Hello viewers, আজকে আপনাদেরকে জানাবো ওয়ানডে ক্রিকেটে double century করা এগারো জন খেলোয়াড় সম্পর্কে। এই তালিকায় এক নম্বর রয়েছে রোহিত শর্মা। একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে রোহিত শর্মা একাই তিনটি double century করেছেন। ওয়ানডে ক্রিকেটে সবথেকে বেশি রানের ব্যক্তিগত ইনিংস খেলার রেকর্ড রয়েছে হিটম্যানের নামই। রোহিত দু হাজার চোদ্দ সালে শ্রীলঙ্কার বিরুদ্ধে দুইশো চৌষট্টি রান করেন। তিনি দু হাজার তেরো সালে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে দুইশো নয় রান করেন। দু হাজার সতেরো সালে শ্রীলঙ্কার বিরুদ্ধে দুইশো আট রান করে অপরাজিত থাকেন হিটম্যান। এই তালিকায় দুই নম্বর রয়েছে মার্টিন গাপটিল। দু হাজার পনেরো সালে ওয়েলিংটনে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে দুইশো সাঁইত্রিশ রানের অনবদ্য ইনিংস খেলে অপরাজিত থাকেন মার্টিন গাপটিল। ওয়ানডে ক্রিকেটে সবথেকে বেশি রানের ইনিংসের তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছেন মার্টিন গাপটিলের সেঞ্চুরিটি। তিন নম্বর রয়েছে বীরেন্দ্র সেহবাগ। দু হাজার এগারো সালে ইন্দোরে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে দুইশো উনিশ রানের অনবদ্য ইনিংস খেলেন বীরেন্দ্র সেহবাগ। ভারতীয় ক্রিকেটারদের মধ্যে তিনি ওয়ানডে ক্রিকেটের দ্বিতীয় সর্বোচ্চ ও সার্বিকভাবে একদিনের ক্রিকেটের ইতিহাসে তৃতীয় সর্বোচ্চ ব্যক্তিগত ইনিংস খেলেছেন। এই তালিকায় চার নম্বর রয়েছে ক্রিস গেইল। দু হাজার পনেরো সালে ক্যানবেরায় জিম্বাবুয়ের বিরুদ্ধে দুইশো পনেরো রানের অনবদ্য ইনিংস খেলেন ক্যারিবিয়ান কিংবদন্তি ক্রিস গেইল। পাঁচ নম্বরে রয়েছে ফখর জামান। দু হাজার আঠারো সালে বুলাওয়েতে জিম্বাবুয়ের বিরুদ্ধে অপরাজিত দুইশো দশ রানের দুর্দান্ত ইনিংস খেলেন পাক তারকা ফখর জামান। সবথেকে কম বলে ওয়ানডে ক্রিকেটে ডাবল সেঞ্চুরি বিশ্ব রেকর্ড করেন ঈশান কিষান। চট্টগ্রামে বাংলাদেশের বিরুদ্ধে সিরিজের তৃতীয় ওয়ানডে ম্যাচে তিনি তেইশটি চার ও নয়টি ছক্কার সাহায্য একশো ছাব্বিশ বলে দ্বিশতক রান পূর্ণ করেন। ঈশান ভেঙে দেন ক্রিস গেইলের রেকর্ড। গেইল দু হাজার পনেরো সালে জিম্বাবুয়ের বিরুদ্ধে একশো আটত্রিশ বলে double century করেছিলেন। এই তালিকায় সাত নম্বর রয়েছে শুভমান গিল। নিউজিল্যান্ডের বিরুদ্ধে তিনি একশো উনপঞ্চাশ বল খেলে রান করেছিলেন দুইশো আট। এই তালিকায় নয় নম্বর রয়েছে গ্লেন ম্যাক্সওয়েল। আফগানিস্তানের বিরুদ্ধে দুইশো এক রান করে অপরাজিত ছিলেন একশো আঠাশ বল খেলে। এই তালিকায় দশ নম্বর রয়েছে সচিন টেন্ডুলকার। ওয়ানডে ক্রিকেটের ইতিহাসে প্রথম ব্যাটসম্যান হিসেবে ব্যক্তিগত double century করেন সচিন টেন্ডুলকার। তিনি দু হাজার দশ সালে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে দুইশো রান করে অপরাজিত থাকেন। সচিন টেন্ডুলকার দুইশো রান করেছিলেন একশো সাতচল্লিশ বলে খেলে সাউথ আফ্রিকার বিরুদ্ধে। ডাবল সেঞ্চুরিয়ানদের খেলোয়াড়ের তালিকায় আপনার প্রিয় খেলোয়াড়কে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।
খেলাধুলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে সহজেই খেলার আপডেট পেতে পারেন।